সেনা প্রধান হলেন বাবর ভাই। উনি হলেন এমন একজন সেনা প্রধান যার মাথায় ছিল দেশপ্রেম, যার মাথায় ছিল দেশের জনগণের প্রেম এবং দেশকে সর্বোচ্চ জায়গায় পৌঁছানোর জন্য যা করতে হয় তাই তিনি করতেন। এমন একজন সেনাপ্রধান। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে আমি বলতে চাই, যুগে যুগে বাবর একটাই আসে, হাজারটা বাবর আসে না। আমাদের উচিত আমাদের সেনা প্রধানদেরকে সম্মান করা, তাদেরকে উচ্চাঙ্গে রাখা। আমরা চাই বাবর ভাইদের নেতৃত্বে বাংলাদেশের যতটুকু মাটি ভারত দখল করে নিয়েছে এবং দখল করার স্বপ্ন দেখছে, প্রত্যেকটা দখলকৃত জায়গা, সম্পত্তি, জমি আমরা ফেরত নেব। ভারত যদি মনে করে আমাদেরকে রক্তচক্ষু দেখাবে আর আমরা ভয় পেয়ে যাব, না, আমরা সেই জাতি না। বাংলাদেশের আজকে 56,000 বর্গ কিলোমিটার অগ্নিগর্ভ। প্রত্যেকটি বাংলাদেশের নাগরিক আজকে সেনা সদস্য রূপান্তরিত হয়েছে। আজকে এরা রক্ত দিতে শিখেছে, জীবন দিতে শিখেছে, এরা আর পিছপা কখনো হবে না। তাই ভারত যদি মনে করে মুই কি হনুরে, আমি ধাক্কা দিলাম আমার গায়ে লাগে না কেন, আমরা পাল্টা আঘাত তখনই করব যখন বুঝতে পারবো যে এখন আর ভারতকে ছাড় দেওয়ার সুযোগ নাই। ভারত যদি গায়ে পড়ে ঝগড়া করতে আসে, ভারতকে দখল করা সম্ভব মাত্র 17 জনে। ভারতের পূর্বের ইতিহাস হলো 17 জন, আর বাংলাদেশের ইতিহাস হলো রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন। তাই দুইটি দেশের মধ্যে পার্থক্য রক্ত এবং 17 জনের পার্থক্য। তাই ভারতকে আমরা হুঁশিয়ারি করে বলছি, স্বাধীনতা যুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আর শেখ মুজিব বহাল তবিয়তে পাকিস্তান কারাগারে জীবনযাপন করেছে। তার ফ্যামিলি বাংলাদেশে আল্লাহ রহমতে জামায়া ধরেছিলেন। আর জিয়াউর রহমানের ফ্যামিলি কে কোথায় ছিল কেউ জানতো না, এমন এক বিভৎসকর অবস্থায় ছিল। সে রণাঙ্গনের সৈনিক। তাই বিএনপি, গণ অধিকার পরিষদ, লেবার পার্টি, জাগপাল সহ যারা আজকে রাজপথে আছে, প্রায় 42টার মতো দল, আজকে সকলেই একটি প্রেমে উজ্জীবিত। দেশপ্রেম, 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 দ্বিতীয় কোনো অপশন নেই। তারা দেশকে ভালোবাসে, দেশের মানচিত্রকে ভালোবাসে, দেশের জনগণকে ভালোবাসে। তাই দেশের প্রশ্নে আমরা সকলেই ঐক্যবদ্ধ। ধন্যবাদ।